দন্তরোগ বিশেষজ্ঞ ও সার্জন দ্বারা পরিষেবাগুলো খুঁজছেন, যা আপনাকে সেই নিখুঁত হাসি অর্জনে সহায়তা করতে পারে? আপনার যে কোনো প্রকার দাঁতের সমস্যার জন্য রয়েছে পাটোয়ারি জেনারেল হাসপাতালের ডেন্টাল সার্ভিস। আমাদের অত্যন্ত দক্ষ দন্তরোগ বিশেষজ্ঞ আপনাকে সম্ভাব্য সেরা দাঁতের চিকিৎসা ও যত্ন প্রদানের জন্য নিবেদিত। রুটিন চেক থেকে শুরু করে রুট ক্লিনিং এবং ফিলিং, দাঁত সাদা করা, রুট ক্যানাল এবং ডেন্টাল ইমপ্লান্টের মতো আরও জটিল পদ্ধতি সহ আপনার দাঁতের সমস্ত চিকিৎসা মেটাতে আমরা সুলভ মূল্যে বিস্তৃত পরিসরে পরিষেবা অফার করি। আধুনিক যন্ত্রপাতি এবং প্রযুক্তির সাহায্যে আমরা নিশ্চিত করি যে আপনার দাঁতের অভিজ্ঞতা আরামদায়ক, দক্ষ ও কার্যকর। আমাদের বন্ধুত্বপূর্ণ এবং জ্ঞানী কর্মীদের মাঝে আপনি ঠিক বাড়ির মতো পরিবেশ অনুভব করবেন। তাই দাঁতের সমস্যাগুলোকে আপনার আত্মবিশ্বাস এবং সুখের পথে বাধা হতে দেবে না। আজই অ্যাপয়েন্টমেন্টের সময় নির্ধারণ করুন এবং আসুন, আমরা আপনাকে সেই হাসিটি অর্জন করতে সাহায্য করব যা আপনি সব সময় চেয়েছিলেন। পাটোয়ারি জেনারেল হাসপাতাল, ঠিকানা উপজেলা রোড, পুরাতন হাসপাতাল সংলগ্ন, নাঙ্গলকোট, কুমিল্লা।